বেরোইবেন না, আর নিতে পারবেন না। আপনার সবাই এখানে যান গিয়া, আপনার সবাই এখানে যান।
ব্যাগ পাইছো? ব্যাগ পাইছো?
আবার লাইন।
ওই লাল ব্যাগটা এটা থুয়া।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু প্রতিবারের মতো এবারও চলে আসলাম এই আমাদের কনকসার ইউনিয়ন সাত নং ওয়ার্ডের বাসিন্দা হাজী মোহাম্মদ বাবুল ঢালী সাহেবের পক্ষ থেকে প্রতিবারে রমজান আসলে এবং চাল এবং আরও দান সাহায্য সহযোগিতা করে থাকেন। আমি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এই যে আজকে প্রতিবারের মতো এবারও গরিব দুঃখী মানুষের মাঝে আপনি চাল বিতরণ করতেছেন, এই মাহের রমজান উপলক্ষে কিছু বলেন।
ধন্যবাদ জনাব দিনু টুপিরে। প্রতিবারের ন্যায় এবারও ইনশাল্লাহ আমরা কিছু ত্রাণ শিবিরকে আয়োজন করছি। ইনশাল্লাহ এই যে কনকসারের বাসের মাধ্যমে পনেরোশো থেকে দুই হাজার পরিবারের মাঝে আমরা এই ত্রাণটা বিতরণ করব। আর কনকসারবাসীর কাছে আমার একটাই চাওয়া যে কনকসারবাসীর জন্য আমাকে দোয়া করে আমার শরীর স্বাস্থ্য ভালো থাকে, আমি যেন ইনশাল্লাহ কনকসারবাসীর পাশে থাকতে পারি এবং কনকসারবাসীও যেন আমার পাশে থাকতে পারে। আমি কনকসারবাসীর একজন সেবক হিসাবে বাঁচতে চাই, কনকসারবাসীর জনগণকে আমি সেবা করতে চাই, এই আমার প্রত্যাশা।
আচ্ছা, আমরা একটু জানতে পারলাম যে একটু জানি যে আপনি পরপর দুইবার নির্বাচন করছেন, যে আগামীতে যদি এরকম সুযোগ আসে আপনি কি জনগণের পাশে দাঁড়াবেন?
যে ইনশাল্লাহ অবশ্যই করব, যদি আমার শরীর স্বাস্থ্য ভালো থাকে ইনশাল্লাহ আমি অবশ্যই ইলেকশন করব এবং আমি জনগণের পাশে থাকতে চাই যদি জনগণ আমাকে রাখে রাখে।
ধন্যবাদ। আমি আবারও তো এত জানি শুধু রমজান নয়, কুরবানি ঈদ আসলে আপনি এলাকার মানুষ, গরিব দুঃখী মানুষের মাঝে প্রতিটা ওয়ার্ডে গরুর মাংস বিতরণ করেন এবং আরও যে এই কাপড় চোপড় এবং এই বিয়া শাদীর বা যারা অসহায় মানুষ আছে তাদেরও নগদ অর্থ সাহায্য করেন।
জি ইনশাল্লাহ, হ্যাঁ এটাও আমি করি। আমি যে কোনো গরিব দুঃখী অসহায় যা মানে যত ধরনের অসুস্থ রোগী আছে আমি কম বেশি পাশে থাকি এবং গরিব মেয়েদের বিয়ার শাদিতেও আমি পাশে থাকি। যে কোনো সামাজিক যত মানে উন্নয়নমূলক কাজ বলেন, সেবামূলক কাজ বলেন, সবই আমি ইনশাল্লাহ পাশে থাকি। এটা আমার নেশা আর কি, আসলে জনগণের পাশে থাকাটা, জনগণের খেদমত করাটা এটা আমার একটা নেশা।
ধন্যবাদ প্রিয় এলাকাবাসী। আমরাও চাইবো যে বাবুল ঢালী সাহেবের মতো প্রতিটা দানবীর যারা আছে তারা যেন প্রতিটা এলাকা যেন খোঁজখবর নেয়। আমরা এই বিক্রমপুর দিনু মিডিয়া এবং মোর্শেদগাঁও নতুন প্রজন্মের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
একটা দেন, আরেকটা দেন।
এই স্লিপ স্লিপ দিতে স্লিপ দে।